লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা নিয়ম ঠিক রেখে একটু দ্রুত করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা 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 ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু কিছুক্ষণ বলুন, লা মা'বুদা ইল্লা, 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 লা মাওজুদা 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 ইল্লা, লা মাকসুদা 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 ইল্লা, লা মাশুকা ইল্লা, লা মাশুকা ইল্লা, লা মাশুকা, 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 লা মাহবুবা, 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 লা মাহবুব, লা মাহবুবা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ। একটু নিয়ত করুন, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জে আছি। আমার কলব জনাব মুর্শিদ কেবলার কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশের দিকে মুতাওয়াজ্জে আছে। আল্লাহ পাকের আরশ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী হকিকতে তওবার ফয়েজ আমার কলবে আসুক। ইয়া আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, সত্যই অত্যাচার করেছি নফসের উপরে, যদি তুমি ক্ষমা না করো, রহমত যদি না করো, আল্লাহ, ধ্বংসশীলদের অন্তর্গত হয়ে যাব। আল্লাহ, অত্যাচার করেছি নফসের উপরে, তুমি যদি ক্ষমা না করো, আল্লাহ, রহমত যদি না করো, ধ্বংস হয়ে যাব। আল্লাহ, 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 বুঝে গেছি, নফসের গোলামি করে তোমার কাছে ধ্বংসের উপযুক্ত হয়েছি আল্লাহ। তাই আল্লাহ, এখনো হায়াতে থেকে তোমার কাছে দ্বারস্থ হচ্ছি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, রহমত যদি না করো, আল্লাহ, ধ্বংস হয়ে যাব। মাওলা রে, আল্লাহ, তুমি ধ্বংসের জন্য আমাদেরকে ছেড়ে দিও না। আল্লাহ, ধ্বংসের জন্য আমাদেরকে ছেড়ে দিও না, ধ্বংসের জন্য আমাদেরকে ছেড়ে দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের তওবাকে কবুল করো, তওবাকে কবুল করো। আল্লাহ, গোনাগুলোকে মাফ করে দাও। আল্লাহ, চোখ গোনা করে, চোখ গোনা করে, দাগ পড়ে হৃদয়ে। জবান গোনা করে, দাগ পড়ে হৃদয়ে। কান গোনা করে, দাগ পড়ে হৃদয়ে। মাথা গোনা করে, দাগ পড়ে হৃদয়ে। পা গোনা করে, দাগ পড়ে হৃদয়ে। হাত গোনা করে, দাগ পড়ে হৃদয়ে। মাওলা রে আল্লাহ, পাপের দাগে দাগে, পাপের কালিতে কালিতে অন্তরটা কালিময় হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, বুঝে গেছি, বিশ্বাস করে নিয়েছি আল্লাহ, বিশ্বাস করেছি আল্লাহ। দুনিয়ার কোনো পরিষ্কারের ব্যবস্থা কিছুই নেই আল্লাহ। তাই তোমার জেকেরের প্রতি মনোযোগী হয়ে তওবার মোরাকাবায় আল্লাহ বসেছি, তুমি আমাদের স্বীকারোক্তিকে কবুল করে নিয়ে গুনাহগুলোকে মাফ করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, তুমি চাও আমরা ধ্বংস হয়ে যাই, তুমি চাও আমরা ক্ষতিগ্রস্ত হই। আল্লাহ, তুমি কি চাও আল্লাহ আমরা জাহান্নামী হয়ে যাই মাওলা? আল্লাহ, তোমার সাধের বান্দা বান্দি আমরা আল্লাহ। আল্লাহ, আল্লাহ, নফসের কবলে পাপ করে ফেলেছি আল্লাহ। আল্লাহ, শয়তানের প্ররোচনায় পাপ করে ফেলেছি, আবার তোমার কাছে লুটিয়ে পড়েছি, আবার তোমার দ্বারস্থ হয়েছি, তোমার করুণার ভিখারি সেজেছি, তোমার করুণার কাঙাল সেজেছি আল্লাহ। আল্লাহ, لا يغفر الذنوب إلا أنت। সবাই বলুন, لا يغفر الذنوب إلا أنت، لا يغفر الذنوب إلا أنت، لا يغفر الذنوب إلا أنت। এক কথা বারে বারে বলুন, আল্লাহ তুমি ছাড়া পাপ কেউ করবে না মাফ, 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 আল্লাহ তুমি ছাড়া পাপ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. بوسيلة حبيبك سيد المرسلين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. আল্লাহ, আমি নালায়েক অযোগ্য আল্লাহ। আল্লাহ, দুনিয়ার লোকে যে যাই বলুক আল্লাহ, তুমি জানো আমার কোনো যোগ্যতা নেই মাওলা। আল্লাহ, তাই নির্লজ্জের মতো সম্মানহানির ভয় না করে তোমার কাছে স্বীকার হচ্ছি আল্লাহ। আল্লাহ, তুমি আমাকে যোগ্য বানিয়ে দাও। আল্লাহ, তুমি আমাকে যোগ্য বানিয়ে দাও। আল্লাহ, তুমি আমাকে যোগ্য বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমার সঙ্গে যারা জেকেরে শরিক হয়েছেন আল্লাহ, সকলকে তুমি যোগ্য বানিয়ে দাও, সকলকে তুমি যোগ্য বানিয়ে দাও, সকলকে তরিকাতের মানুষ বানিয়ে দাও আল্লাহ, সকলকে তাসাউফের পথের পথিক বানিয়ে দাও, সকলের কলবের উপর থেকে পাপকে দূর করে দাও। এ আল্লাহ, তোমার মারেফত নসিব করে দাও, তোমার হাবিবের মহব্বত তুমি পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদের কিচ্ছু নেই, তবে যারা তোমার জেকের করে আল্লাহ, মোরাকাবা করে, মুশাহাদা করে তোমার নৈকট্যতা লাভ করেছে আল্লাহ, আমরা তাদের ভালোবাসি, আমরা তাদের ভালোবাসি, আমরা তাদের ভালোবাসি আল্লাহ। আল্লাহ, আমরা ভালোবাসি আল্লাহ। আল্লাহ, এই ভালোবাসার মানুষগুলোর খাতিরে তুমি আমাদেরকে ভালোবাসো আল্লাহ, তুমি আমাদেরকে ভালোবাসো আল্লাহ, আমাদের প্রতি তার খাস রহমত নাজিল করো আল্লাহ। কত লোকে গালি দেয়, কত লোকে ঠাট্টা করে, কত লোকে বিদ্রূপ করে আল্লাহ, কত লোকে আল্লাহ কত অসম্মানজনক কথা বলে আল্লাহ, তারপরেও আল্লাহ, আল্লাহ, তোমার দুয়ার থেকে ফিরতে চাইনি আল্লাহ, তোমার দুয়ার থেকে মুখ ফিরিতে রাজি নই আল্লাহ, তোমার দুয়ারেই ধর্ণা দেওয়ার জন্য আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি কবুল করে আল্লাহ, প্রতি সন্ধ্যায় প্রতি সকালে আমার যে ভাইয়েরা মায়েরা জেকেরে মশগুল হয় আল্লাহ, তাদের ফায়দা তুমি জারি রেখে দাও আল্লাহ। বাকি যারা আল্লাহ সকাল সন্ধ্যায় জেকেরে মনোযোগী হতে পারি না আল্লাহ, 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 এই জেকেরের মজলিসে বসার বিনিময়ে সকাল সন্ধ্যায় জেকেরের প্রতি আমাদের মহব্বত পয়দা করে দাও আল্লাহ, পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, যেভাবে ডাকলে তুমি শুনবে, ডাকতে পারি না। যেভাবে জপ করলে তোমার রহমত ঝরবে, হয়তো আমরা পারি না আল্লাহ। এ আল্লাহ, যেভাবে জেকের করলে পরে তোমার নিয়ামতের দরজা খুলবে আল্লাহ, যেভাবে জেকের করলে আল্লাহ আমাদের কলবের পর্দা দূরীভূত হবে, কলবের দরওয়াজা খুলে যাবে আল্লাহ। আল্লাহ, আমরা পারি না, শিকার হচ্ছি আল্লাহ, তুমি দান করো, তুমি দান করো আল্লাহ, তুমি দান করো আল্লাহ। আমাদের ঠেলে দিও না আল্লাহ, আমাদের হতাশার দিকে দিও না, আমাদেরকে নিরাশার দিকে দিও না আল্লাহ। আল্লাহ, আমরা কই যাব আল্লাহ? কোথায় যাব আল্লাহ? কোথাও যাওয়ার আমাদের জায়গা নেই আল্লাহ। আল্লাহ, কোথায় যাব আল্লাহ? তুমি ছাড়া মরণে কেউ আমাদের সহায় হবে না, তুমি ছাড়া কবরে কেউ আমাদের সহায় হবে না, তুমি ছাড়া কিয়ামতের দিবসে আরশের নিচে কেউ তো জায়গা দেবে না আল্লাহ। আল্লাহ, তোমার হুকুম ছাড়া আমলনামা ডান হাতে আসবে না আল্লাহ। তুমি যদি গোনা ক্ষমা না করো, গোনা থেকে যদি হেফাজত না করো আল্লাহ, নেকির পাল্লা ভারী হবে না আল্লাহ। আল্লাহ, তোমার হেফাজত ব্যতীত আল্লাহ, আল্লাহ, তোমার হেফাজত ব্যতীত জাহান্নামের উপরের পুল পার হওয়ার ক্ষমতা আমাদের নেই আল্লাহ। জাহান্নাম আমাদেরকে গ্রেপ্তার করে নেবে, জাহান্নাম আমাদের ধরে নেবে আল্লাহ। জাহান্নামের আগুন মাওলা সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া, আখেরাতে কান্দাইও না। জাহান্নামের আগুন মাওলা সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া, আখেরাতে কান্দাইও না। জাহান্নামের আগুন মাওলা সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া, আখেরাতে কান্দাইও না। আল্লাহ, আল্লাহ, আমাদের জেকেরের জগৎকে কবুল করো। আমার ভাইয়েরা, মায়েরা, আমার প্রিয় ছেলেরা যারা হাত উঠিয়েছে আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও, সকলকে কবুল করে নাও, সকলের প্রতি রাজি খুশি হয়ে যাও আল্লাহ, সকলের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, দুনিয়ার রূপ, দুনিয়ার সৌন্দর্য আল্লাহ, দুনিয়ার চিকচাক্যতা, দুনিয়ার কথার তুবড়ি, কোনো কিছুই আল্লাহ তোমার কাছে গ্রহণযোগ্য হবে না জানি আল্লাহ। আল্লাহ, যে আমল গ্রহণযোগ্য হয়, যে জেকের গ্রহণযোগ্য হয়, যে পোশাক গ্রহণযোগ্য হয়, যে চালচলন তোমার কাছে গ্রহণযোগ্য হয়, তাই তুমি আমাদের নসিবে নসিবে মঞ্জুর করো আল্লাহ।
আল্লাহ মঞ্জুর করো। আল্লাহ, আমরা যখন শিকার হচ্ছি, আমরা অসহায়, তুমি এবার ঠেলে আমাদের কোথায় দেবে আল্লাহ? কোথায় দেবে আল্লাহ? আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। দুনিয়ার ভিখারিরা নানা বাড়ি ভিক্ষা করে, এক বাড়িতে ভিক্ষা না পেলে আর এক বাড়ি যেয়ে হাজির হয়ে যায়। আল্লাহ, আমরা তোমার রহমতের দুয়ারের ভিখারি, তোমার নিয়ামতের দুয়ারের ভিখারি, তোমার ক্ষমার দুয়ারের ভিখারি। আল্লাহ, তুমি তাড়িয়ে দিলে বিশ্বের মাটিতে আমাদের দ্বিতীয় কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ, তাড়িয়ে দিলেও আমরা যাব না আল্লাহ, আমরা যাব না আল্লাহ। আমরা তোমার কুদরতের কাছে দ্বারস্থ হয়েই রইলাম। আল্লাহ, তুমি ফিরে হাক্কানি আলেমদের ওসিলা করে, হাক্কানি পীর অলিদের ওসিলা করে, আল্লাহ, তোমার নবী পাকের কদম মোবারকের ওসিলায় আল্লাহ, আমাদের প্রতি তোমার রহমতের দুয়ার খুলে দাও, তোমার রহমতের দুয়ার খুলে দাও, কলবকে জারি করে দাও, কলবকে জারি করে দাও আল্লাহ, কলবকে জারি করে দাও, গুনার হাত থেকে তুমি হেফাজত করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের জেকেরের জমাতকে তুমি কবুল করে নাও, বিনিময়ে যে সওয়াব দান করো, আমার রসুল করিম সরকার দো আলম থেকে শুরু করে তামাম পৃথিবীর মুমিনিন মুমিনাতদের রুহের সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। মেহেরবান, খাস করে আমাদের আব্বা মাদের রুহের সওয়াব বখশিশ করো আল্লাহ, পীর অলি বুজুর্গদের রুহের সওয়াব বখশিশ করো আল্লাহ। এ প্রতিষ্ঠানের দাতা, সহযোগী, কর্মী যারা খেদমত রেখে মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ, তাদের সকলের রুহের সওয়াব বখশিশ করো আল্লাহ। দোয়াকে কবুল করো, কবুল করো, আমাদের দিলি মহব্বত পয়দা করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা পরে নেবেন। সম্মানিত ভাইরা, আমি বিদায় নেব, এমনি সময় আমার শেষ হয়ে গেছে। তারপরেও মাদ্রাসার খাতিরে, মাদ্রাসার মহব্বতে আপনাদের কাছে একটু হাত পাতছি বাবু। শুরুতেই একটা কিশোর ছেলে 500 টাকা দিয়েছিল, আমার একজন জোয়ান মহব্বতের ভাই, তিনি তার পরিবারের জন্য দোয়া চেয়ে 500 টাকা দিয়েছেন। আমাদের জাফর ভাই 100 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আর একটু মহব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, জি, আমার আর এক ভাই আব্বা ইন্তেকাল করেছেন, তার জন্য দোয়া চেয়ে 500 টাকা। আল্লাহ খুব মাশাআল্লাহ। আমার হাজী সাহেব ভাই তিনিও কিছু সহযোগিতা, আমাদের মাদ্রাসার দায়িত্বশীল সম্পাদক আমার মা,
সকলেই হুজুরের হাতে হাত দিয়ে একটু মুসাফা করে যান, কেউ খালি হাতে ফিরে যাবেন না। পীর সাহেবের স্মৃতি বিজড়িত ইসালে সওয়াব, হুজুরের রুহানি দুয়ার হকদার আমরা সকলেই। তকবীর দিই, নারাই তাকবীর, নারাই তাকবীর। দাতাগণ, ঐতিহাসিক মাহাতি ইসলামিক জলসা, সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, নারাই তাকবীর। কেউ চলে যাবেন না, এখনই আমাদের বক্তা তিনিও চলে এসেছেন, চলে যাবেন না, বিক্ষিপ্ত হবেন না, মজলিসটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে তুলি। হুজুর এখনই আসবেন, কেউ চলে যাবেন না।
আমার একজন ভাই তার আব্বা মা ইন্তেকাল করেছেন, তার জন্য তিনি পয়সা দিয়েছেন কিছু। আমার আলহাজ শ্রদ্ধেয় দুঃখী সাহেব তিনি ওয়াদা রেখেছিলেন, তার জন্য ৮,০০০ টাকা তিনি শোধ করে দিয়েছেন। আব্বা মায়ের জন্য আমার আর এক ভাই দোয়া চেয়েছে। আল্লাহ সকলের খাস খাস দান আব্বা মায়ের জন্য। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আসেন বাবা, ভালো আছেন? আল্লাহ যে জানিয়েতে দান করছেন সকলের দানকে মঞ্জুর করেন। খাস করে সন্তান আব্বা মায়ের নিয়েতে অনেকেই দান করছেন, আল্লাহ সন্তানের দানকে কবুল করে আব্বা মায়ের কবরগুলোকে আল্লাহ বাগে জান্নাত বানিয়ে দেন, বলুন আমিন।
আমিন। আমিন।
আল্লাহ দানের বিনিময়ে দাতাদের দুর্গতি থেকে হেফাজত করে। আল্লাহ দানের বিনিময়ে ভবিষ্যৎ জীবনের নেক আশাকে পূর্ণ করে দেন। আল্লাহ দানের বিনিময়ে কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব থেকে আল্লাহ আমার দাতা ভাইদের, মুরব্বীদের, ছেলেদের, মেয়েদের আল্লাহ হেফাজত নসিব করেন, বলুন আমিন। নারাই তাকবীর,
আল্লাহু আকবার, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুপ্রিমো মুফতি সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর। দাতাগণ, শ্রোতাগণ, ঐতিহাসিক দুই দিন ব্যাপী সুবহানিয়া হিফজুল কোরআনের ইসালে সওয়াব, নারাই তাকবীর।
মায়েরা, আপনারা যদি থাকেন তাহলে বাচ্চাদের দিয়ে কিছু পয়সা পাঠিয়ে দেন।
আমার আরো অনেক ভাইরা আব্বা মায়ের জন্য বেশি করে সবাই দান করছেন। আল্লাহ তাদের বিশ্বাস এ দানকে কবুল করে তুমি আব্বা মাকে কবর জমিনে নাজাত দান করবে আল্লাহ। দাতাদের এই বিশ্বাসকে আল্লাহ তাদের পরলোকগত আব্বা মায়ের তরে কবুল করে নেন, বলুন আমিন। নারাই তাকবীর। জি ইনশাআল্লাহ। এই বক্তা কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে যখন ঠিক করে দেবো। আচ্ছা। কে বক্তা কে?
আপনারা কেউ চলে যাবেন না, হুজুর এখনই স্টেজে আসছেন, কেউ চলে যাবেন না। একটু স্টেজের ভিতরে এসে, মজলিসের ভিতরে এসে একটু বসুন।